হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চ্যানেল পেজে নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। তো আছি সরাসরি ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনালে। আর ঈদ যাত্রীর কিন্তু চাপ বলা যায় সদরঘাটে বেশ ভালোভাবেই শুরু হয়ে গিয়েছে। বিভিন্ন বন্ধ থাকা রুটও কিন্তু আজকে চালু হয়েছে। আর এই সাইডে যদি দেখি আছে কি কর্ণফুলী দশ যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। ভিতরে কিন্তু বেশ ভালোই যাত্রী লক্ষ্য করা যাচ্ছে। এরপরে রাতের যে ইলিশা ট্রিপের কর্ণফুলী এগারো বার্থিংয়ে চলে এসেছে। এখনই দেখতে পাচ্ছেন যে যাত্রী টাত্রী ওঠানোর জন্য সিঁড়ি লাগিয়ে দিয়েছে, সিঁড়ি প্রস্তুত যাত্রী ওঠানোর জন্য। এরপর যদি সামনে যাই, বেতুয়া চরফ্যাশনের লঞ্চগুলো চোখে পড়বে। আর বিশেষ করে অন্যান্য রুটে ঈদের আমেজ লক্ষ্য না করা গেলেও বেতুয়া চরফ্যাশন রুটের লঞ্চগুলোতে কিন্তু যে ঈদের মৌসুম সেটা বোঝা যায়। একটু যদি লঞ্চের ভিতর লক্ষ্য করেন, পুরো লঞ্চেই কিন্তু বেশ ভালো পরিমাণ যাত্রী লক্ষ্য করা যাচ্ছে। আর বেতুয়া চরফ্যাশন, মনপুর হাতিয়া এই রুটের কিন্তু রোটেশন বর্তমানে বন্ধ আছে। ওই রুটে চলাচলকারী যেসব ব্যানার আছে সব ব্যানারেই একটা একটা করে নৌযান ঢাকা থেকে ছেড়ে যাচ্ছে। যেমন টিপু আছে, আর টিপু চোদ্দ। আর একবার যদি ঘাটের ক্রাউড লক্ষ্য করেন, বেশ ভালো পরিমাণে কিন্তু ঘাটে যাত্রী। আর তার সাথে আছে হচ্ছে কি টিপু চোদ্দোর সাথে টিপু চোদ্দোর সাথে আছে হচ্ছে গিয়ে কর্ণফুলী, কর্ণফুলী বারো আছে আজকে চরফ্যাশন, বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। তার সাথে বেতুয়া চরফ্যাশনের আরও একটি নৌযান আছে, সেটি হচ্ছে গিয়ে তাসরিফ। আর যেহেতু রোটেশন ভেঙে গিয়েছে তাই প্রত্যেকটি ব্যানারের একটি একটি করে নৌযান ছেড়ে যাচ্ছে ঢাকা থেকে। এই সাইডে তাসরিফ, এখানে কর্ণফুলী, আর ওই সাইডে আছে হচ্ছে গিয়ে টিপু। তাই দেখতে পাচ্ছেন যে রোটেশন এখন নেই, আর ঘাটে কিন্তু বেশ ভালো যাত্রী চাপ। এখানে ডেমোডা রুটের একটি নৌযান লক্ষ্য করা যাচ্ছে, আর সিঁড়ি দিচ্ছে। আর এখন কিন্তু এই যে লোহার রড, এগুলো আর কি যাত্রীদের সিকিউরিটির জন্য লাগানো বাধ্যতামূলক। আর এই সাইডে আছে হচ্ছে গিয়ে সম্রাট সাত যাবে ভাসানচরের উদ্দেশ্যে, শৌলা হিজলা ভাসানচরের উদ্দেশ্যে যাবে সম্রাট সাত। আর শৌলা মুলাদির উদ্দেশ্যে আছে হচ্ছে গিয়ে মানিক পাঁচ। মানিক পাঁচ কিন্তু একবারে লোডেড দেখা যাচ্ছে, একবারে যাত্রীতে কিন্তু একবারে ভরপুর। আর নন্দীর বাজারের লঞ্চ দেখতে পাচ্ছি আছে তরঙ্গ। আর তরঙ্গ কিন্তু আসে হচ্ছে গিয়ে সোয়ারিঘাট থেকে। সোয়ারিঘাট থেকে বেশ ভালো যাত্রী নিয়ে আসে, আর ভিতরেও কিন্তু বেশ ভালো যাত্রী লক্ষ্য করা যাচ্ছে। আর নিয়মিত যদি ঈদের ভিতরের আপডেটগুলো পেতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিও সবার মাঝে শেয়ার করে দিবেন সদরঘাটে ঈদের মাঝে রেগুলার আপডেট পাওয়ার জন্য।
আর এবার কিন্তু আগের তুলনায় সদরঘাটে বেশ ভালো পরিমাণ সিকিউরিটি বাড়ানো হয়েছে। এ পর্যন্ত হচ্ছে গিয়ে এই সাইডটা শেষ, এরপর হচ্ছে গিয়ে বরিশালের সাইডটা শুরু। ওই সাইডে কতদূর পর্যন্ত দেখাতে পারবো জানি না। পটুয়াখালীর নৌযানগুলো ছেড়ে গিয়েছে যেহেতু সাতটা তিরিশের বেশি বাজে। আর এই সাইডে আছে হচ্ছে গিয়ে ফারহান সাত, যাবে হচ্ছে গিয়ে ঝালকাঠির উদ্দেশ্যে, বেশ অনেকগুলো ভায়াঘাট ধরবে। আর ফারহান সাতেরও কিন্তু ভিতরের ডেকের অবস্থা একবারে পুরোপুরি ফুল হয়ে গিয়েছে। আর বরিশালের কিন্তু দুটি নৌযানের যে নিয়ম ছিল সেটি ভেঙে কিন্তু আজকে কিন্তু মোট চার থেকে পাঁচটি নৌযান যাচ্ছে। আর যদি প্রথমে খেয়াল করি আছে হচ্ছে গিয়ে অ্যাডভেঞ্চার নয়, অ্যাডভেঞ্চার নয় আছে প্রথমেই সরাসরি বরিশালের উদ্দেশ্যে। আর ঘাটে কিন্তু প্রায় সব জায়গায় আনসার মোতায়েন করা আছে যাত্রীদের সেবা ভালোভাবে দেওয়ার জন্য। এরপর পর আছে হচ্ছে গিয়ে পারাবত আঠারো, বেশ ভালো কিন্তু লাইটিং সেট আপ চেঞ্জ করা হয়েছে, আইকনিক করার চেষ্টা করা হয়েছে পারাবত আঠারোতেও। এরপর পর আছে হচ্ছে গিয়ে সুন্দরবনের বহরের বরিশালে সার্ভিস দেওয়া বেশ ভালো গতিসম্পন্ন সুন্দরবন পনেরো। এই মোট গেল তিনটি লঞ্চ সুন্দরবন পনেরো সহ। এরপর যদি দেখায় আছে হচ্ছে গিয়ে কীর্তনখোলা দশ, ইদানিং কিন্তু বেশ ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করছে কীর্তনখোলা দশ বরিশালবাসীকে, আর সার্ভিসেও বেশ ভালো পরিবর্তন এনেছে। এরপর যদি দেখাই আছে বরিশালের সার্ভিস মাস্টার এমবি মানামি। মানামি কিন্তু বরাবরই বরিশালে টপ ক্লাস সার্ভিস প্রোভাইড করে থাকে। পটুয়াখালীর ঘাটে কাল যে নৌযানগুলো যাবে সেগুলো কিন্তু এখনই ঘাটে বার্থিংয়ে চলে এসেছে। সাফিন সাত্তার আছে, সাব্বির আছে, সুন্দরবন আছে, এগুলো কালকে ছেড়ে যাবে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন যে কুয়াকাটা আছে, এগুলোও আগামীকাল ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে। আর এই ছিল সদরঘাট থেকে আজকে মোটামুটি একটা ছোটোখাটো শিডিউল আপডেট ভিডিও। ধন্যবাদ।